কিছু গাছ নিয়ে কেমন যেন এক ধরনের রহস্য ঘিরে থাকে সব সময়। নাম শুনলেই কেমন ভুতুড়ে অনুভূতি হয়। তেমনই একটি গাছ বটগাছ। বটগাছ সহ যে কোনো বড় গাছ দেখলেই মনে হয় হাজার বছরের বহু ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এটি। দক্ষিণ এশিয়ার প্রাচীনতম এবং বাংলাদেশের সবচেয়ে পুরনো বটগাছের গল্প নিয়েই আজ আমাদের প্রতিবেদন। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মালিঘাট ইউনিয়নের বেথুলি মৌজায় সুইতলা মল্লিকপুরে রয়েছে এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছটি। ১১ একর জায়গা জুড়ে এর অস্তিত্ব। এর উচ্চতা আনুমানিক ২৫০ থেকে ৩০০ ফুট। বর্তমানে গাছটি খণ্ড খণ্ড হয়ে ৫২টি বটগাছের রূপ নিয়েছে। ১৯৮২ সালের আগ পর্যন্ত এশিয়ার বৃহত্তম বটগাছ বলে পরিচিত ছিল কলকাতার বোটানিক্যাল গার্ডেনের একটি গাছ। পরবর্তী সময়ে বিবিসির এক তথ্য অনুষ্ঠান প্রতিবেদনে জানানো হয়, কালীগঞ্জ উপজেলার বেথুলি মৌজার সুইতলা মল্লিকপুরের বটগাছই এশিয়ার সবচেয়ে বৃহত্তম বটগাছ। এই বটগাছের অবস্থান ও নামকরণ নিয়ে রয়েছে নানা কিংবদন্তি। এটি কারোর কাছে সুইতলার বটগাছ, কারো কাছে সুইতলা মল্লিকপুরের বটগাছ, আবার কারো কাছে বেথুলির বটগাছ বলে পরিচিত। এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে জানা যায়, একটি কুয়ার পাড়ে ছিল এই গাছের মূল অংশ। তখন জনবসতি ছিল খুবই কম। রাস্তার পাশে এই গাছ ছিল ডালপালা পাতায় পরিপূর্ণ। গাছের নিচে রোদ বৃষ্টি পড়ত না। মাঘ মাসের শীতের রাতেও গাছের তলায় গরম থাকত। গরমকালে আবার গাছের নিচ ঠান্ডা থাকত। পথিকেরা গাছের তলায় শুয়ে বসে বিশ্রাম নিত। প্রবীণ ব্যক্তিদের ধারণা, পথ শ্রান্ত পথিকেরা যখন এই মনোরম স্থানে শুয়ে বসে বিশ্রাম নিত, তখন থেকেই অনেকের কাছে এটি সুইতলা বটগাছ নামে পরিচিতি লাভ করে। আর এর থেকেই এর নামকরণ হয় সুইতলা বটগাছ। কারো কাছে এর অবস্থান বেথুলি মৌজায়, তাই বেথুলি বটগাছ হিসাবে এর ব্যাপক পরিচিত রয়েছে।
পথশ্রান্ত লোকজন বটগাছের নিচে বসে বিশ্রাম করত, সময় কাটাত। এই জন্য মল্লিকপুর গ্রামের কতিপয় ব্যক্তি বটগাছের পাশে দোকান বসিয়ে ব্যবসা শুরু করে। মল্লিকপুরের ব্যবসায়ীদের ব্যবসা কেন্দ্রের নামই মল্লিকপুরের বটগাছ হিসাবে পরিচিতি লাভ করে।